প্রিয় দর্শক, দেখুন সবাই কিভাবে গোসল করতেছে। প্রত্যেকটা পাখি গোসল করার জন্য উড়ে উড়ে বেড়াচ্ছে। এক একটা এক এক জাত, হলুদ জাত, ময়না জাত। আরেকটা পাখি এখানে আসতেই চাচ্ছে না, এই যে আসছে এখন, এই যে উড়ে গেল। খালি উড়ার তালেই থাকে ওরা। দেখুন কিভাবে সব পাখির জাত একটা একটা ইয়ে। দেখেন কিভাবে সব একত্র হয়ে বসে আছে। এরা কিন্তু এক একটা এক একটা জোড়া, আর এখানে তিন চারটা বাচ্চাও আছে। কিভাবে সবাই, এই যে পাখিরা সব বাজরিগার পাখিরা, আসো আসো আসো, সব একত্র হয়ে বসে আছে। দেখেন ওদের কাণ্ড, এদিকে একটু ঘুরায় দেখাচ্ছি। দেখেন ওদের, ওদের কাণ্ডটা দেখেন। প্রচুর গরম, প্রচুর গরম, যেহেতু বৈশাখ মাসও চলতেছে, চৈত্র মাস শেষ হয়ে। দেখেন ওদেরকেও একটু গোসল না করালে হয় না। ওরা কতটুকু আরাম পাচ্ছে এখানে গোসল করে, খুব মজা পাচ্ছে ওরা। দেখেন এই যে হলুদ সবুজ জাত, এটা পুরো হলুদ জাত, আর এগুলো সব নীল জাত। এই পাখিগুলো হচ্ছে বাচ্চা, এখানে জোড়াও আছে অনেক। সব একসাথে হয়ে কতটুক মজা পাচ্ছে দেখেন। ওদেরকে একটু পানির মধ্যে রাখতে হবে, প্রচুর শরীর গরম হয়ে যায়। আবার পাখিরাও স্ট্রোক করে, অতিরিক্ত গরমে স্ট্রোক করে। ওদেরকে স্প্রে দিয়েও ভিজানো যাবে, তার চেয়ে ভালো হবে ওই অল্প বোলের মধ্যে পানি এনে যে এভাবে করে নিলে একটু একটু করে পানি খাবে, একটু একটু করে ভিজবে তারা।